রাতের অন্ধকারে দুঃসাহসিক ডাকাতি বিদ্যুৎ দপ্তরের সাব স্টেশনে। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুরের গচিহার সাব স্টেশনে। প্রায় পাঁচ লক্ষ টাকার সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনায় এক রাউন্ড গুলি ছোড়ে দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করলেন জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল। জানা গিয়েছে, গঙ্গারামপুর ব্লকের গচিহার এলাকায় রয়েছে বিদ্যুৎ দপ্তরের সাব স্টেশন। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতেও সাব স্টেশনে পাহারা দিচ্ছিলেন দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা। রাত দুটো নাগাদ দুষ্কৃতীরা প্রাচীরের ওপরে থাকা কাঁটাতার কেটে প্রবেশ করে সাব স্টেশনে। সেই সময় নিরাপত্তায় থাকা নিরাপত্তা রক্ষীদের মাথায় বন্দুক ঠেকিয়ে মারধর করে দুষ্কৃতীরা।
ওটা ওই যে আমরা ওখানে ডিউটি ছিলাম কালকে, মোটামুটি পাঁচ ছজন থাকলো ওখানে।
হুম। হুম।
আসে একবারে যে ঢুকে পলিথিনটা নামাই, আমার মানে হাতটা পিছনে বেঁধে ওখানে ধরে আমাকে মারতে আগে শুরু করছে।
হুম।
আর দুইজন ছিলাম আমরা ওখানে, ওকেও মারছে।
হুম।
আমাদের ওখানে আমরা পাঁচ ছজন দেখছিলাম আর কি।
আচ্ছা, তাদের হাতে
আর বাকি এদিক ওদিক আবার ছিটছে, মানে ছিটাইছে, বন্দুক লাগাইছিল মাথায়।
হুম।
দিয়ে বললো যে মানে যদি বেশি বেশি করিস, বেশি বেশি করলে তোমরা এখান থেকে শেষ। উদ্দেশ্য এই যে মাল টাল নিতে আসছে ওরা।
কী ধরনের মাল খোয়া গেছে এখান থেকে?
হ্যাঁ,
কী কী ধরনের মাল চুরি হয়েছে এখান থেকে?
ওরা স্যার কী করে বলবো আমি, মানে ওই মানে তার কাটা দিয়ে ঢুকছে।
ওরা কি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদেরকে তো বেঁধে রাখছে।
হ্যাঁ
হ্যাঁ, যখন মানে আমাদেরকে মানে আমরা ওখানে দুইজন ছিলাম, আর এদিকে ছিল পাঁচজন।
কজন কজনকে বেঁধে রেখেছিল?
হুম।
সবাইকে কি বেঁধে রেখেছিল?
হ্যাঁ,
মানে
বলছি, ওরা কি গুলি টুলি চালিয়েছিল, এরকম কোনো ইয়ে আছে, বিষয় আছে?
আমার ওখানে আমার মাথার কাছে আওয়াজ করছে, গুলি চালিয়েছে।
কি গুলি চালিয়েছিল?
কয় রাউন্ড চালিয়েছিল?
কয় রাউন্ড সেটা মানে একবার চালাইছে আর কি, মানে দু চার বাড়ি মারছে।
হুম
হ্যাঁ, বাড়ি মারে তো মানে ওই যে এখানে মারছে, মানে এখন ওই যে ই দিয়ে ওই যে ধারালো অস্ত্র দিয়ে মানে একটা নিয়ে এসছে কি যেন হাসুয়ার মতো আর কি।
কি দিয়ে বাড়ি মারলো?
হুম।
হুম।
হ্যাঁ, ওটা দিয়ে মানে ধিম ধিম মানে আর এই আমাদের ওখানে শাবল টাবল এইগুলো দিয়ে মানে সারিয়া টারিয়া রড টড নিয়ে এসছে মনে হয় ওরা। হ্যাঁ, একবারে এই কোমরে এখানে
কয় রাউন্ড গুলি চালা?
গাড়ি কোন দিক দিয়ে ঢুকিয়েছিল?
গাড়ি এখন স্যার মানে কোন দিক দিয়ে এদিক দিয়ে আওয়াজ পাওয়া গেল আর কি।
সেই সঙ্গে দায়িত্বে থাকা সাত নিরাপত্তা রক্ষীকে হাত পা বেঁধে করে দেওয়া হয় এক ঘরে। এরপর সাবস্টেশনের বিভিন্ন স্টোর রুমে ভাঙচুর করে ইলেকট্রিকের সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় জেলা জুড়ে। ঘটনার খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার আইসি ও এসডিপিও এবং পরে ঘটনাস্থলে আসে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল।
মূলত?
এখানে কালকে কিছু মিসক্রিয়েন্টস ইনগ্রেস করে কিছু মাল জিনিস চুরি করেছে, ঠিক আছে। যে গার্ডগুলো ডিউটিতে ছিল ওদেরকে বেঁধে রেখেছে। তো আমরা প্রাইমারিলি একটা ইন্টারোগেশন করলাম, ইনকোয়ারি করলাম, তারপরে আমাদের ইনভেস্টিগেশন সঙ্গে সঙ্গে স্টার্ট হয়েছে। এটাই।
স্যার, আমরা জানতে পেরেছি যারা এসেছিল তাদের কাছে আর্মস ছিল, কি বলবেন?
মানে এরা বলছে ওটা মানে ওরা ইউজ করেছে কিনা সেটা আমরা কিছু এভিডেন্স কালেক্ট করেছি, যদি এখানে ইউজ হয়ে থাকে তো ওটা জানা যাবে।
স্যার, এত বড় একটা জায়গা চলছে, কিন্তু এখানে কোনো রকম সিসিটিভি ফুটেজ মানে সিসিটিভি নেই স্যার, এটা কি মানে কীভাবে দেখছেন স্যার?
হ্যাঁ, মানে ওটা আমরা এদেরকে বলেছি সিসিটিভি এখানে থাকলে উচিত হতো, ঠিক আছে। এদেরও প্রসেসে চলছে, এরা মানে সিসিটিভি লাগানোর প্রসেসে আছে অলরেডি এখানে।
স্যার, এর আগেও তো এই ঘটনা ঘটেছিল, মানে চুরির ঘটনা ঘটেছিল এখানে, সে নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আগে ওটা একটা কেস হয়েছে, ওর ইনভেস্টিগেশন স্ট্যাটাস আমরা দেখছি কি আছে।
Thank you.
এই ঘটনায় প্রায় পাঁচ লক্ষ টাকার সামগ্রী নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে জানান সাব স্টেশনের ইঞ্জিনিয়ার।
আমাদের গঙ্গারামপুর একশো বত্রিশ কেভি সাবস্টেশনে রাত্রেবেলা দুটো দশ পনেরো নাগাদ কুড়ি বাইশ জন মোটামুটি আমরা আন্দাজ করছি যে বাইরে থেকে দুষ্কৃতী ঢুকেছে। তো তাদের হাতে রিভলভার, বন্দুক টাইপ বন্দুক ছিল, ধারালো অস্ত্রও ছিল, অস্ত্র ছিল। একজনকে আমাদের আঘাত মানে আঘাত করেছেন ওনারা। তো দিয়ে স্টোর দিয়ে বাকি যারা ডিউটি ছিল, অন ডিউটি সিকিউরিটি গার্ড, তাদেরকে চারজনকে বেঁধে, হাত পা বেঁধে রেখে, মুখ চোখ বেঁধে, মোটামুটি টেন্টের বেঁধে রেখে রেখে আমাদের স্টোর ভেঙে যেগুলো আমাদের মালপত্র থাকে সেই মালপত্রগুলো।
কত টাকার মালপত্র?
তা এখন মোটামুটি যতটা দেখা গেছে তাতে নিয়ার অ্যাবাউট চার থেকে পাঁচ লাখ, হ্যাঁ পাঁচ লাখ মতন।
স্যার, এত বড় একটা জায়গা, সেখানে কোনো রকম সিসিটিভি ফুটেজ মানে সিসিটিভি নেই
স্যার, কোন পদ ঢোকা
হুম
কেন স্যার? এটাকে মানে সিসিটিভির আওতায় কেন নিয়ে আসা হয়নি?
সিসিটিভি নেই সেটা তো মানে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আমি ততটা আমার আইডিয়া নেই। তো এটা বেসিক্যালি এইচআর এর আন্ডারে, মানে এইচআর সাহেবরা থাকে না, অলরেডি আমাদের এই ব্যাপারে মানে মিনিস্টার সাহেবও বলেছেন সিসিটিভি লাগানো হবে। অলরেডি এই ব্যাপারে অর্ডারও হয়ে গেছে, দু বছর আগে আমাদের অর্ডার হয়েছে, এ ব্যাপারে টেন্ডারিং প্রসেস চলছে।
ছোড়া হয়েছিল? দুষ্কৃতীরা গুলি ছুড়েছিল?
আমরা আমরা একটা আন্দাজ করছি, যিনি অন ডিউটি সিকিউরিটি গার্ড ছিলেন তিনি তো বলছেন যে একটা সিকিউরিটি একটা বন্দুকের মানে আওয়াজ টাইপের করা হয়েছে, ওনাকে হয়তো ভয় দেখানোর জন্যও করা হতে পারে, বাট ওনাকে চোট করা হয়েছে ভালো পরিমাণে, মারা হয়েছে রড ফড দিয়ে, লাঠি দিয়ে ভালো করে মেরেছেন, তিন চারজন মিলেই মেরেছে। গাড়ি প্রথমে তো গাড়ি নিয়ে মেন গেট দিয়ে ঢোকেনি, ওটা পাঁচের কনসেন্টিনা কেটে ঢুকেছিল। ঢোকার পরে আপনার মালপত্র ভেঙে চুরে বের করে দিয়ে মেন গেটের তালা ভেঙে গাড়ি ঢোকায়, দিয়ে মাল লোড করে বেরিয়ে যায়। আমার নাম শুভঙ্কর শাহ, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গঙ্গারামপুর একশো তিরিশ।
Shubhankar Saha,
Shubhankar Shah.
Thank you sir.
ঠিক sir.
Bureau report, Uttar Bangla Sangbad.